জয়েন করো তাড়াতাড়ি। আজকে একটু গল্প করতে সবার সাথে চলে এসেছি লাইভে, সবাই জয়েন করো। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? Hello, love you, thank you. Hi, hello সবাইকে, হ্যালো। রোজ লাইভে আসি না, আজকে অ্যাকচুয়ালি আমার সময় হয় না, আর আজকে অ্যাকচুয়ালি আমি লাইভে আসলাম কারণ আমার 100K subscriber complete হয়েছে। তোমাদের এত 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 ভালোবাসা পেলাম অল্প সময়ের মধ্যে, এটাই আমার কাছে অনেক। এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করে যেও, আর কি বলবো, এভাবেই ভালোবাসা দিও, আর আমিও তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব নতুন নতুন। হ্যালো সবাইকে, হ্যালো। খুব ভালো আছি। যারা বাজে বা খারাপ কমেন্ট করবে তাদের কমেন্ট আমি পড়বো না, অবশ্যই নাচবো। আলিপুরদুয়ার। ছোট কে একটা যে বাজে কথা বলছে, বলছি ভাই তুই তোর বোনকে বলতে পারবি তো? আর শোন একটা কথা বলি, তোকে বলতেছি যে এই যে আমার মানে এটারও না একটা দম লাগে, বুঝতে পারলি? সেই দমটা তোর নেই, সেই জন্য তুই এখানে এসে গালাগালি করছিস। তুই যেই হ না কেন, আমি তোকে ঠিক জানি না এটা কার অ্যাকাউন্ট, তাও বুঝতে পারছি না। এই দমটা তোর নেই, তোর যদি দম থাকে তুইও করে দেখা, বুঝতে পারলি? হিংসা না করে চেষ্টা কর, তোরও হবে। नहीं नहीं, मुझे हिंदी नहीं आती है, थोड़ा थोड़ा आती है। হিন্দি তো পারি না। হ্যাঁ সেটাই, তোমাদের এত ভালোবাসা পেলাম অল্প সময়ের মধ্যে, এটাই আমার কাছে অনেক অনেক। এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যাও। এত স্পিডে আসছে তো আমি পড়তেই পারছি না। আমার বাড়ি আলিপুরদুয়ার।
গোলাপ দিলাম, thank you. নিলাম, হ্যাঁ ভালো আছি। ছোট্ট রূপন, হ্যাঁ তোকেই বলছি, হ্যাঁ তোর নামটা আমি তখন পড়তে পারিনি। তুই যেই হ ভাই, একটা কথা বলি, কারো কম মানে লাইভে এসে কাউকে এসব বললে তুই শান্তি পাস কি কি পাস আমি জানি না। কাউকে ছোট করার আগে দুবার ভেবে বলিস। তুই কে আমি ঠিক তোকে চিনিও না, বা আমার আশেপাশে কেউ হতে পারিস, যেই হ না কেন, এটা কিন্তু ঠিক নয়। তোর দম থাকলে তুইও করে দেখা, তোকে কি আমি মানা করেছি যে তুই করিস না? বা তুই করলে কি আমি না করবো? তো তোর এত ফাটে কেন বল? গালি কি তুই একাই দিতে পারিস? আমি পারি না? আমি যদি শুরু করি না। যাই হোক, তোর সাথে তর্ক করে লাভ নেই। রিয়া নামের অর্থ জানি না গো, আমি সত্যি জানি না। Thank you. এমন কিছু কিছু মানুষ আছে আমাদের পৃথিবীতে যারা অন্যের ভালো দেখে জ্বলে, অন্যের ভালো পোষায় না। ঠিক বলেছ। Thank you. Hindi বলতে পারি না আমি। তোমরা বলো হিন্দিতে, আমি বুঝতে পারি, আমি রিপ্লাই করে দেবো। Thank you. এত স্পিডে আসতেছে যে আমি পড়তেই পারতেছি না। ঠিক, আমার ভালো লাগে আমি তাই করি। কলকাতায় থাকি না ভাই আমি। কে ভাই, কে বললো কলকাতায় কোথায় থাকিস? কলকাতায় থাকি না আমি। Thank you. হ্যাঁ আমি কোনো মেকআপ করি না, যাই হোক। আমি কিন্তু কোনো ফিল্টার ছাড়াই ভিডিও করি, আমি কিন্তু ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না। আমার বাড়ি আলিপুরদুয়ার বলেছি আমি। Thank you. Hindi তো আমি পারি না, অল্প অল্প পারি। मुझे हिंदी नहीं आता है, थोड़ा थोड़ा आता है। আচ্ছা, কোথা থেকে কে আমার কোথা থেকে ভিডিও দেখছো একটু বলো তো, কমেন্ট করে বলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। Thank you.
লক্ষ্মী দে, ওই দিদিটা লক্ষ্মী দে দিদি, দেখছি। আরে আমার বাবার বাড়ি আলিপুরদুয়ার, হাই রে হাই। কেন গো এত বাড়ি জানতে যাচ্ছ? মিষ্টির হাঁড়ি পাঠাবা নাকি? রামপুরহাট, মালয়েশিয়া, মেদিনীপুর। আচ্ছা, আবার সবাই বলো, অনেক খুশি হলাম, সুকামনা, thank you. মিষ্টি পাঠাও, পাঠাবো বললে হবে না তো। আমি কোথায় থাকি? আরে ভাই বললাম তো আলিপুরদুয়ার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কলকাতা, আচ্ছা, বনগাঁ থেকে। হ্যাঁ আমার ইনস্টাগ্রাম আছে তো, কেন ইউটিউবেই তো লিঙ্ক দেওয়া আছে। हाय हाय हेलो, बहुत अच्छे हैं हम, आप कैसे हैं जी? বাংলাদেশ থেকে, বরিশাল, জলপাইগুড়ি। Instagram ID Riya Das 6296। Mumbai, বাপরে বাপ, অনেক ভালো লাগলো আমার, তোমরা এত এত দূর থেকে আমার ভিডিও দেখছো, এভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও। আমি যদি এভাবে এগিয়ে যেতে পারি আশীর্বাদ করো। খুব সুন্দর তুমি, thank you. তোমরাও খুব ভালো, তোমরাও খুব সুন্দর। I am big fan. আরে বাবা, ফ্যান হয়ে গেছো। Hi sister, hello. Dubai, hi রে হাই। খুব ভালো আছি। বিহার। এত স্পিডে আসছে যে আমি পড়তেই পারছি না। তোমার বাড়ি কোথায়? আলিপুরদুয়ার, ঝাড়খণ্ড। আচ্ছা, ঝাড়খণ্ড তো অনেক দূর। Thank you. Hi Riya, hello.
পড়তেই পারছি না তো। মুম্বাই, আচ্ছা। আমি এই তো তোমাদের সাথে আড্ডা দিচ্ছি, বসে বসে লাইভ করছি, আর কি করব। মধ্যপ্রদেশ, আচ্ছা। আমার ভিডিও কি সারা মানে অল ইন্ডিয়ায় ঘুরছে নাকি, আমি সেটাই ভাবছি শুধু। বনকুড়া বলে কোনো জায়গা আছে নাকি আমি ঠিক জানি না, যাই হোক। সিলভার প্লে বাটন আসবে, অবশ্যই আসবে, আর যেদিন আসবে সেদিন অবশ্যই লাইভ করব, তোমাদের দেখাবো, কারণ এটা আমার থেকে আগে তোমাদের, তোমরা আমাকে সাপোর্ট না করলে কিছুতেই আমি পেতাম না। এখনো পাইনি, তবে পাবো। দিল্লি, হ্যাঁ দিল্লিটা চিনি, দিল্লি তো সামনেই। হ্যালো হ্যালো, हम तो अलीपुर द्वार से है। कैसे हो? बहुत अच्छे हैं, आप कैसे हैं? You are so cute, thank you. খাইছো? খাই নাই গো, খাওয়াই দিবা। Thank you. Your Insta, আমার ইনস্টাগ্রাম আইডি হলো Riya Das 6296। Malda, আচ্ছা, thank you. ছোট্ট রূপন, হাই গো। কেন গো এখন হাই গো হচ্ছে কেন? কেন আগে তুমি বাজে কমেন্টটা করেছো, সেই জন্যই তো ঝাড় খেয়েছো। ভালোভাবে কথা বললে আমিও তোমার সাথে ভালোভাবে কথা বলতাম। তুমি কে, কোথায় তোমার বাড়ি, এটা আগে বলো তো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা যাই হোক, তোমরা আমাকে যতটা খারাপ মনে করো না ততটা খারাপ কিন্তু আমি নই। আগে কি হয়েছে হয়েছে, এখন ভাবো। ইন্ডিয়া, আমিও ইন্ডিয়া। মানে তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়া তো বুঝলাম, ভারতে তো আমরা সবাই বাস করি, মানে তুমি তোমার সিটিটা বলো। You are so cute dear Pradip, thank you. দাদা মইরা গেছে, আমি বিধবা। দাদা কোথায় থাকে? দাদা নাই, দাদারে কুচি কুচি করে কাইটা জলে ভাসায় দিছি। কলকাতা, আচ্ছা আচ্ছা। আমাকে দেখে কি তোমাদের সত্যিই মনে হয় আমি ম্যারিড? এটা আগে বলো তো, কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয় আমি ম্যারিড? কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হয়?
यस, मेरा हेयर रियली है। I love you, thank you. অনেক ভালো আছি। আমি তোমাকে ভালোবাসি, জানি তো, আমাকে অনেকেই ভালোবাসে। আমার ভালোবাসার লোকের কিন্তু অভাব নেই, এটা আমি জানি। উড়িষ্যা, আচ্ছা। একটু বলো, কি বলবো, কি মনে হয় সেটাই তো তোমাদের কাছে জিজ্ঞেস করছি। আমার কি বিয়ে হয়ে গেছে? আমাকে মানে আমাকে কি ম্যারিড মনে হয়? আগে বলো তো, কি মনে হয় আমাকে ম্যারিড মনে হয়? এত স্পিড আসছে আমি বুঝতেই পারছি না। Lovely smile, thank you. কি খাইছো? কিছু খাই নাই, বাড়িতে খাওয়া পাই না আমি। আমি হাওয়া খাই বাইচে আছি। How are you? I am fine. আর আমি পারি একটু একটু ইংলিশ, একেবারে মূর্খ না। So cute, thank you. হয়ে গেছে তো, 100K subscriber complete হয়ে গেছে। কি ছোট্ট ছেলে রূপন, ছোট্ট ছেলে নাকি ছোট্ট রূপন, যাই হোক হয়ে গেছে। ও তোমারও হয়ে গেছে, ভালো তো। দেখিনি তোমার চ্যানেলটা, তবে দেখবো। চ্যানেলের নাম বলো। আমি ক্লাস 12-এ পড়ি, 12 পরীক্ষা দিব আর কদিন পরে। আমার কেউ ঘাত ধরে পড়তে বসা, আমি না পড়তে বসে লাইভ করতেছি। ঘেটিটা ধর আমার, কেউ ঘেটিটা ধরে পড়তে বসা, চার থাপ্পড় মার দুইটা।
ইনস্টা আইডি আছে, এই ইউটিউব লিঙ্কই আছে, তাও বলে দিচ্ছি, riya das 62996। আমার বাড়ি আলিপুরদুয়ার রে। কেন কিছু পাঠাবি নাকি? পাঠা, বসে আছে আমি হা কইরা। বিরিয়ানি, তারপরে যা যা আছে আর কি। Yes, yes, I love rasgulla. आप कौन सा लैंग्वेज बोल रहे हो? हम बंगाली लैंग्वेज से बात कर रहे हैं जी। मुझे हिंदी थोड़ा थोड़ा आता है, लेकिन समझ सकता है। শালা কেমন পাবলিক তুই। थोड़ा Dance करो जी। नहीं नाचेंगे हम, आप नाचिए। बसंती नाच। Hello hello, love you so much, thank you. যারা বাজে কমেন্ট করো তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, যাদের মেন্টালিটি যেমন তারা তেমনই কমেন্ট করবে। যদিও আমি এখানে ভালো কমেন্টই বেশি পাচ্ছি, একজন না দুজন খারাপ বলছে। তো তোমরা যেই হও না কেন, তোমরা আগে নিজের মনকে বলো, ঠিক আছে, কথাগুলো তারপর বিবেচনা করে দেখো। গালাগালি কিন্তু আমিও করতে পারি, কিন্তু আমি করবো না। हेलो, कैसे हो जी? बहुत अच्छे हैं। আরে হিন্দি পারি না, কারণ বেশি লং হয়ে যাচ্ছে লাইফ। যাই হোক, তো বন্ধুরা এভাবে আমার পাশে থেকেও ভালোবাসা দিও। আর কি বলবো, আমি তো খুবই খুশি, দেখতেই পাচ্ছ আমাকে, কারণ তোমাদের এত সাপোর্ট পাচ্ছি। কিছু নেগেটিভ লোক আছে, কিছু পজিটিভ লোক আছে জানি। তো আমাদের জীবনে তো নেগেটিভ পজিটিভ লোককে নিয়ে দুটো, মানে উভয় যেরকম আমাদের দুঃখ সুখ নিয়ে চলতে হয়, দুঃখ সুখ দুটো নিয়ে চলতে হয়, সেরকম নেগেটিভ পজিটিভ লোক নিয়েই চলতে হয়। তো যারা নেগেটিভ তাদের মেন্টালিটি নেগেটিভ, আর যারা পজিটিভ তারা পজিটিভ। তো সেভাবেই চলছি। তো যারা পজিটিভ, যারা পজিটিভ সাপোর্ট করো তাদেরকেই বলছি এভাবেই ভালো দিও, পাশে থেকো। তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই, আশীর্বাদ নিয়ে এগিয়ে যেতে চাই এভাবেই। নমস্তে। I like you fitness, thank you. Hello my crush. Car crush আমি? দেখি একটু হাতটা দেখি, একটু হাত দিয়ে এরকম করলাম।
Thank you, love you, thank you. দিদি আমি পুরুলিয়া থেকে, thank you. আমার বাড়ি আলিপুরদুয়ার। আমার কাজ, thank you. তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও করছি কেন, যাই হোক লাইভটা এইটুকুনি। তো আবার দেখা হবে নেক্সট লাইভে, যেদিন আমার মানে তোমরা যেটা বললে প্লে বাটনটা চলে আসবে, সেদিন আমি আবার লাইভ করবো। তো আমি মনে আছে বলেছিলাম তোমাদের ফার্স্ট লাইভে যে যেদিন আমার 100K মানে হবে সেদিন আমি লাইভে আসবো, তাই করেছি। তো আসবে সেদিন আমি লাইভে আসবো, আবার সরাসরি সবার সাথে গল্প হবে, মজা হবে। তো তোমাকে আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও আর আশীর্বাদ করো আমার চ্যানেলটা যদি আরও আরও উপরে যেতে পারে। যাই হোক, টাটা, বাই, ভালো থেকো, দেখা হবে কোনো নেক্সট ভালো ভিডিওতে। টাটা।